একটি মেয়ে তার বাবার কাছে গিয়ে নালিশ করে বলল, বাবা, তুমি কেমন ঘরে আমার বিয়ে দিয়েছো? বাবা, কেন, কি হয়েছে মা? জামাই কি খারাপ ব্যবহার করছে? তোমার জামাই তো 2 মাস পর পর বাড়ি আসে। সমস্যার কারণ তো আমার শাশুড়ি। সারাদিন বলে শুধু বৌমা এটা করো ওটা করো, সকাল থেকে রাত পর্যন্ত শুধুই খিটখিট করে যান। আমার একটুও ভালো লাগে না। বাবা, আরে এই বয়সে মানুষ একটু এইরকমই করেন। না বাবা, ওই বুড়ি যতদিন পর্যন্ত না মরছে আমি আর ওই বাড়িতে ফিরে যাবই না। বাবা, এরকম কথা বলতে নেই মা, এমন একটা কিছু ওষুধ দাও যাতে ওই বুড়ি খুব তাড়াতাড়ি মরে যায়। বাবা, আমি ডাক্তার কসাই নয়, এই কাজ আমি করতে পারবো না। বাবা, তুমি কি চাও না তোমার মেয়ে সুখে সংসার করুক? বাবা একটু চিন্তা করার পর, ঠিক আছে মা, তোর মুখের দিকে তাকিয়ে আজ আমি এই কাজ করছি। তোকে আমি একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধটা নিয়মিত প্রতিদিন 2 ফোঁটা করে গরম দুধের সাথে খাওয়াবি, দেখবি 1 মাসের মধ্যেই তোর শাশুড়ি মারা যাবে। তবে এই 1 মাস তুই তোর শাশুড়ির খুব সেবা করবি। ঠিক আছে বাবা, কথা দিলাম। মেয়ে ওষুধ নিয়ে আনন্দের সাথে শ্বশুর বাড়ি চলে গেল। গিয়েই তার শাশুড়িকে মন দিয়ে সেবা করতে লাগলো আর নিয়মিত ওষুধ দিতে থাকলো। 5 দিন পর শাশুড়ি লক্ষ্য করলেন যে তার বৌমা আর আগের মতো নেই। এখন সে তার কোনো কথারই অবাধ্য হয় না, আগের মতো আর তার উপর বিরক্ত হয় না, আর খুবই বেশি সেবা করছে। কুড়ি দিন পর শাশুড়ি তার বৌমাকে নিজের মেয়ের মতো ভালোবাসতে লাগলো। তখন তিনি নিজেই বৌমার জন্য স্পেশাল মেনু বানিয়ে খাওয়ালেন। বৌমাকে আর আগের মতো কোনো কাজের জন্য না বলে সেই কাজটা নিজেই সেরে নিতেন। বৌমার ঘুম ভাঙার অপেক্ষা না করে নিজেই চা বানিয়ে বৌমার কাছে গিয়ে বৌমার ঘুম ভাঙিয়ে তার সামনে চায়ের কাপটা এগিয়ে দিয়ে বললেন, বৌমা চা খাও, দেখো আমি তোমার জন্য বানিয়েছি। কেন মা, আপনি আমাকে ডাকতে পারতেন তো।
শাশুড়ি, কি যে বলো বৌমা, আর আমি এইটুকু করতে পারবো না? দিনটা ছিল 27তম। এতদিনে শাশুড়ি বৌমা সম্পর্কটা মা ও মেয়ের সম্পর্কে পরিণত হয়ে গেছে। তখন মেয়েটি তার বাবার কাছে কাঁদতে কাঁদতে ছুটে এসে বলল, বাবা, তুমি আমার শাশুড়ি মাকে বাঁচাও, আর মাত্র 3 দিন বাকি। আমি চাই না যে আমার শাশুড়ি আমাকে ছেড়ে চলে যাক, উনি যে ঠিক আমার মায়ের মতো। বাবা চোখের জল মুছে বলল, আমি জানতাম একদিন তুই তোর ভুল ঠিকই বুঝবি, তাই আমি তোকে কোনো বিষ দিইনি। ওই ওষুধে তোর শাশুড়ির কোনো ক্ষতি হবে না, বরং ওই ওষুধ খেলে শরীরে পুষ্টি হবে। যা মা, সুখের সংসার কর। হাসি মুখে বাবাকে সালাম করে বলল, I love you বাবা।